নমস্কার, আমি ধীরেন মাহাতো, আপনারা দেখছেন Dhiren Mahato official YouTube channel. তো সকলকে জানাচ্ছি আগামী শুভ বিজয়ার নমস্কার। তো যাই হোক, আজকে ঠাকুরের ইচ্ছায় আছে আকাশটা পরিষ্কার,
হুম, সেটা দগদগিয়া পরিষ্কার।
তো ঠিক আছে, আজকে আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার টামনা থানার পিচাশি গ্রামে। এইখানে তথা মাগারাম বাবু মানে জেলায় পুরুলিয়া এই পিচাশি মেলা কমিটি একটা কাড়া লড়াই বিরাট ডাক দেওয়া হয়েছিল, সেই কাড়া লড়াইয়ের ডাক পাই আমরা চলে এসেছি। এইখানে যেখানে এসেছি এটা হচ্ছে দু নম্বর কাড়া নাকি?
দু নম্বর
দু নম্বর কাড়া। তো এই কাড়ার মালিকের কাছে জেনে নেবো কার সময় হয়েছে জোড়া এবং কত প্রাইজ আড়া। আর তার সাথে সাথে প্রথমে জেনে নেবো আপনার ঠিকানা। ঠিকানাটা বলুন দাদা।
নমস্কার,
হুম, নমস্কার।
আমার নাম হচ্ছে ভোলানাথ মাহাতো, গ্রাম নুনিয়াচাতরা, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ। নামটা হচ্ছে কাড়া মালিকের ভোলানাথ। তো দাদা, কালকে কখন খাইছো ভাত?
কালকে খাওয়া হয়েছে সাঁঝে, আর আর আজ মাঝে
কালকে সাঁঝে। আর আজকে আমার সঙ্গে দেখা হচ্ছে সেটা মাঝে মাঝে। তো থানাটা হচ্ছে বড়।
বড়
তো প্রাইসটা কত, মানে ই যে ধরেছে ও কত হয়েছে ওর প্রাইসটা ধরা?
একুশ হাজার প্রায় ধরা।
একা একুশ হাজার প্রাইজ হয়েছে ধরা, মানে একুশ হাজার।
একুশ হাজার।
তাহলে যদি জিতে যায় তাহলে মানে গরম হয়ে যাবে বাজার।
সে তো গরম হবে এই বাজার,
আচ্ছা, আপনার কাড়াটা মানে এর আগে কতবার কোথায় হয়েছিল ছাড়া?
আগে কোথাও ছাড়া হয় নাই।
আগে কোথাও হয়নি ছাড়া। তো এইখানে পিচাশি আসরে কার সঙ্গে হয়েছে আপনার কাড়ার জোড়া?
এই প্রথম আসর। আমার জোড়া হয়েছে গৌরাঙ্গ মাহাতো
গৌরাঙ্গ মাহাতো
মাস্টার
মাস্টার।
মাস্টারের সঙ্গে করেছে বড় থানার ভোলানাথ মাহাতোর সঙ্গে করেছে জোড়া। তো যাই হোক, এরপরে আমরা সেই কাড়া লড়াই দেখতে পাবো কিছুক্ষণ পরেই। তো দাদা, ইন গেল, জিতা গেল, পায়রান গেল আমাদের গরম।
হুম, গরম
এখন তো আর পড়বে না গরম, এখন কাড়া হবে গরম।
না, এখন কাড়া হবে গরম। আচ্ছা,
যাই হোক, ঘাস পোয়াল খাইয়া শরীরটা হচ্ছে একটু নরম, আর আমার দাদা একদম নাই খেয়া লজ্জা সরম।
নরম। হ্যাঁ
কারণ এই মানুষের কাছে আমাকে করতে হয় বকাবকি, আর এই বকাবকি না করলে তোমাদের সঙ্গে হবে না আমার দেখা দেখে।
হ্যাঁ, দেখা যাবে।
আরে আজকে কাড়াটাই আসরে দেখবো আর কত আছে সে নাকি।
হ্যাঁ
তো যাই হোক, আর আমাদের কিছু করা কিছু কথা মানে রইবে কি বাকি, যদি জিতে যায় তাহলে আবার হবে দেখা দেখি। তো দাদা, আপনাকেও একবার জানাচ্ছি আমি দণ্ডবত।
হ্যাঁ, দেখা যাবে। দণ্ডবাদ।
তো আপনার মানে এখানে কাড়া লড়াইয়ের ব্যাপারে একটু আপনার কাছে জানবো, আপনার কেমন আছে মতামত?
আমার আছে কেমন মতামত আর কি বলে দিব, আমাদের ঘরের আনতেই ভুলে গেছি যত।
হ্যাঁ, ভুলিয়ে গেছে জত, তাইলে
হ্যাঁ, আগে কিনে বড়ই কাটি করছি যত, তার আমার কাছে কি দিবে মতামত?
বড়াই কাটিয়ে করছে জত। তো ঠিক আছে, মানে কাড়া লড়াই শেষ করলে ধরবে সবাই নিজের নিজের পথ।
তার এই হ্যাঁ
দাদা, আপনার নামটা কি আছে?
দয়াল মাহাতো।
দয়াল মাহাতো। তো আপনার ওই মানে ওই বড় থানারই অন্তর্গত, তাহলে কাড়াটা মনে হয় দেখাবে কি এই লড়াইটা মনের মতন।
হ্যাঁ হ্যাঁ, মনের মতন দেখা লড়াই।
আচ্ছা, তোমাকেই তো দেখে মনে হচ্ছে একটা বড় রসিক, কারণ এই যে কাড়া লড়াইয়ের রসিকে মাথায় মাথায় গামছা।
হ্যাঁ
তো যাই হোক, সেই এই দুই দাদাই মনে হচ্ছে কারার সাথে কে কে ঢুকবে গুরু?
আচ্ছা, যাই হোক, এখন ঠিক করতে পারা যাচ্ছে না সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ
এখন আমারও দাদা কথার মধ্যে হতে পারে ভুল ভ্রান্ত, তো ভাষার মধ্যে ভুল হলে একটু করে দিবে ক্ষমা।
হ্যাঁ।
আর যদি যদি দাদা বেশি টাকা আছে তো হাতে কিছু রাখিয়ে লইয়া ব্যাংকে করে দিবে জমা। নমস্কার।